আসসালামু আলাইকুম হুজুর, কেমন আছেন? ভালো আছেন?
এই তো বাবা, আলহামদুলিল্লাহ ভালো আছি। তোমার কি অবস্থা বাবা?
জি হুজুর, আমি ভালো আছি। আপনাকে একটা প্রশ্ন করার ছিল। রমজানে রোজা রেখে যদি কেউ স্যালাইন দেয় তাহলে কি রোজা ভেঙে যাবে?
না বাবা, স্যালাইন নিলে রোজা ভাঙবে ভাঙবে না, কারণ স্যালাইন নেওয়া হয় রগে, আর রগ রোজা ভঙ্গের গ্রহণযোগ্য ছিদ্র ও রাস্তা নয়। তবে রোজা রোজার দুর্বলতা দূর করার লক্ষ্যে স্যালাইন যদি কেউ নেয় তবে এটা মাকরুহ।
ধন্যবাদ হুজুর, আপনার থেকে একটা গুরুত্বপূর্ণ মাসালা জানলাম, এটা আমার অজানা ছিল। জাযাকুমুল্লাহ।